নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি সুঘ্রাণ, রসালো আর দারুণ স্বাদের মজাদার Egg yakhni pulao. ইয়াখনি মানেই ঝোল থেকে আসা গভীর ফ্লেভার, আর যখন ডিমের সঙ্গে মেশে সেই মশলার গন্ধ আর বাসমতি চালের মৃদু সুবাস, তখন কিন্তু খাওয়া থামানোই যায় না। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাতে হবে সুগন্ধি এই Egg yakhni pulao. রান্নাটা করবার জন্য আমি এখানে দু বাটি নিয়ে নিচ্ছি লং গ্রেন বাসমতি রাইস। এবার ভালোভাবে চাল ধুয়ে নেব। চালের বাটিতে জল নিয়ে জল পরিষ্কার না হওয়া পর্যন্ত কিন্তু এভাবে বেশ কয়েকবার জল পাল্টে ধুতে হবে। আমি বেশ কয়েকবার জল পাল্টে চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য চাল জলে ভিজিয়ে রাখবো। চাল একটু সময় জলে ভিজিয়ে রাখলে দেখবেন সেদ্ধ হতে সময়টা কম নেয়। রান্নাটা করবার জন্য আমি এখানে টোটাল পাঁচটা সেদ্ধ ডিম নিয়েছি। যে কোনো হাঁস বা মুরগি, যে কোনো ডিম দিয়ে কিন্তু আপনারা রান্নাটা করতে পারেন। এবার সবকটা ডিমের গায়ে কয়েকটা কাট লাগিয়ে নিচ্ছি। ডিমগুলো এভাবে দু তিনটে কাট লাগিয়ে নিলে ভাজবার সময় তেলে ফাটবার ঝুঁকি থাকবে না, তাছাড়া ডিমের ভেতর মশলার ফ্লেভারও ঢুকে যাবে। তো এইভাবে করে আমি সবকটা ডিমের গায়ে কাট লাগিয়ে নেব। এবার একটা কড়াইতে জল ঢেলে দিচ্ছি। যে বাটিতে আমি চাল মেপে নিয়েছি সেই একই বাটিতে মেপে টোটাল সাড়ে চার বাটি জল আমি কড়াইতে দিচ্ছি। এখানে রয়েছে রাফলি কুচনো একটা পেঁয়াজ, দশ বারো কোয়া রসুন আর হাফ ইঞ্চির আদার টুকরো। কড়াইয়ের জলের মধ্যে এগুলো সব দিয়ে দিচ্ছি। এর সাথে দেব কিছু গোটা মশলা, একটা তেজপাতা, একটা দারচিনি, চারটে ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা জৈত্রী ফুলের পাপড়ি, হাফ চামচ গোলমরিচ আর হাফ চামচ লবঙ্গ। সাথে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা মৌরি। এক মুঠো ডাঁটি সমেত ধনে পাতা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে দু চামচ নুন। দেবার পর কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট লো মিডিয়াম আঁচে এটা ফোটাবো, যাতে সমস্ত মশলার ফ্লেভার এই জলের মধ্যে চলে আসে। দশ পনেরো মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা সরাচ্ছি। ঢাকনা সরাতেই এর থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে আর জলের রঙও হলুদ হয়ে গেছে। মশলার সমস্ত ফ্লেভার কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে। এবার এটা ছেঁকে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের সাহায্যে মশলাগুলো থেকে জল আলাদা করে নিচ্ছি। এই জলেই পোলাও তৈরি হবে। মশলাগুলো জল থেকে আলাদা করে নিয়ে এই জলের পাত্রটা এখন একটা সাইডে রেখে দেব। এবার আরেকটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। যে কোনো রান্নার তেলে আপনারা রান্নাটা করতে পারেন। তেলের মধ্যে দেবো এক টুকরো বাটার, তবে বাটারের পরিবর্তে ঘিয়ের ব্যবহারও করা যাবে। এতে পোলাওয়ের ফ্লেভার আর গন্ধ দুটোই দেখবেন বেড়ে যাবে। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো কড়াইতে দিয়ে ডিমগুলোকে হালকা করে ভাজবো। ভাজবার সময় এর মধ্যে অল্প নুন দিয়ে হালকা করে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি হালকা করে ভেজেছি। এবার ভাজা ডিমগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে নেওয়া দুটো হাফ সেদ্ধ করে রাখা আলু। পোলাওতে চাল সেদ্ধ হতে সময় কম লাগে আলুর তুলনায়, তাই আলু হালকা সেদ্ধ করে নিলে চাল বেশি নরম হবে না, আলু আর চাল দুটোই দেখবেন সুন্দরভাবে একদম পারফেক্টলি কুক হবে। আলুগুলোকেও সোনালি রং করে ভাজতে হবে। তো আলুগুলো আমি দেখুন সোনালি রং করে ভেজেছি। এবার ভাজা আলুগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে দেব কুচনো দুটো মাঝারি মাপের পেঁয়াজ। দেবার পর পেঁয়াজগুলোকেও ভাজবো। পেঁয়াজে বাদামি রং না আসা পর্যন্ত ভাজতে হবে। বাদামি রং করে পেঁয়াজ দেখুন আমি ভেজেছি। এবার কিছুটা ভাজা পেঁয়াজ আমি কড়াই থেকে তুলে রাখছি। আর বাকি ভাজা পেঁয়াজের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, একটা দারচিনি আর তিনটে ছোটো এলাচ। কয়েক সেকেন্ড গোটা মশলাগুলো একটু ভাজবো। ভেজে নিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এখন দু মিনিট ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই দেবো এর মধ্যে লম্বা পাতলা করে কেটে নেওয়া একটা টমেটো আর পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা। এর মধ্যে অল্প নুন দিয়ে দু মিনিট সব ভেজে নেব। দু মিনিট ভাজতেই টমেটো নরম হয়ে গেছে, মশলাও সুন্দরভাবে কষে গেছে। এবার ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দেবার পর আলুগুলোকেও মশলার সাথে এক দু মিনিটের জন্য কষাবো। এক দু মিনিট আলুগুলো মশলার সাথে কষিয়ে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে দু টেবিল চামচ টক দই। টক দই দেবার পর এর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইটা ঢাকা চাপা দিয়ে কম আঁচে কষাবো, দই থেকে তেল না ছাড়া পর্যন্ত। আর বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে চ্যানেলে নতুন রেসিপি আসলেই জানতে পারেন। আর যদি ফেসবুকে দেখেন পেজে আমায় ফলো করে নেবেন। দই থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে বানিয়ে রাখা ইয়াখনির জল দিয়ে দেব। আমি টোটাল দু বাটি চাল নিয়েছি, সেম বাটিতে মেপে আমি এর মধ্যে দু বাটি চালের জন্য দিয়ে দেবো চার বাটি জল, মানে যতটা চাল তার ডাবল পরিমাণ জল এর মধ্যে দিতে হবে। এক মুঠো ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে নুন দেওয়াই আছে, টেস্ট করে একটু দেখে নেবেন, যদি মনে হয় আরও একটু নুন দিতে হবে তাহলে সেই বুঝে দেবেন। আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এর মধ্যে জলে ভেজানো চাল দিয়ে দেব আর দেব দু টেবিল চামচ কাঁচা দুধ। দুধ পোলাওয়ের চালকে হালকা সাদা ক্রিমি রং দেয়, তাছাড়া জলের দানাগুলো দেখবেন ফ্লাফি আর ঝরঝরে করে, আর টেস্টও কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স করে। হাফ চামচ এর মধ্যে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার বদলে আপনারা গরম মশলার ব্যবহারও করতে পারেন। এবার সব একটু মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে হাই আঁচে প্রথম পাঁচ মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হাই আঁচে আমি ফুটিয়েছি। এবার ভাজা ডিমগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি।
বাকি যেটুকু ভাজা পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পর আঁচ কমিয়ে দিয়ে একদম কম আঁচে এটা ঢাকা দিয়ে দমে রান্না করব জল না শুকনো পর্যন্ত। এভাবে কম আঁচে দশ মিনিট রান্না করেছি। চাল সেদ্ধ হয়ে গেছে, জলও দেখুন শুকিয়ে গেছে। ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে একটা সাইড দিয়ে হালকা হাতে সব মিশিয়ে এটাকে পরিবেশন করব। সাইড দিয়ে মেশাতে হবে যাতে চালগুলো না ভাঙে। দেখুন বন্ধুরা, পোলাও কত ঝরঝরে তৈরি হয়েছে। এই ছিল আজকের special egg yakhni pulao recipe. একদম সহজ কিন্তু স্বাদে অনবদ্য। গরম গরম এই পোলাও রায়তা বা স্যালাডের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব পছন্দ করবে এবং প্রশংসা করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুকেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।